নমস্কার, হরে কৃষ্ণ। মৃত্যু যন্ত্রণা এমন একটা সময় আসবে যখন আপনি শেষ যন্ত্রণায় ছটফট করতে থাকবেন। তখন হাত পাগুলো আর কাজ করবে না, শরীরটা কেমন সম্পূর্ণরূপে অবশ হয়ে আসতে থাকবে, চারিদিকে অন্ধকার অনুভূত হবে, শেষ নিঃশ্বাসটা বেরিয়ে যাওয়ার আশায় শ্বাসনালীটাও কেমন কাতর হতে থাকবে। অন্ধকার সেই মুহূর্তে সঙ্গী হবে আপনার। পৃথিবীর কোনো কিছুই সেই মুহূর্তটাকে আপনাকে আকর্ষণ করবে না। ফেলে আসা দিনগুলো তখন আপনার হৃদয়ে পিছু ডাকতে থাকবে। অজানা কোনো এক জগতে যাওয়ার মাঝখানে তখন একমাত্র বাধা থাকবে আপনার নিঃশ্বাসটা, আর যেটা কোনো ক্রমে বের হবেই, আর তখনই সব শেষ। হ্যাঁ, আর কিচ্ছু নেই। আমি সেই মুহূর্তটার কথাই বলছি। সেই মুহূর্তের অংশগ্রহণ আমাদের প্রত্যেককেই করতে হবে। আর সেই পরম ভয়ঙ্কর যন্ত্রণাদায়ক মুহূর্তটি হলো মৃত্যুর পূর্ব মুহূর্ত। যে কোনো মুহূর্তেই সেই মুহূর্ত হাজির হবে আমার, আপনার, সবার জীবনে। তখন আর কিছুই করার থাকবে না। ঈশ্বরের আরাধনার প্রকৃত সময় এটাই। অনেকে বলে ধর্মকর্ম করার সময় এখনও হয়নি, এসব বুড়োকালের জন্য। আচ্ছা, আপনি যে বৃদ্ধ হবেন তার কোনো গ্যারেন্টি আছে কি? আপনার যৌবনকাল পার হবে তার কোনো গ্যারেন্টি আছে কি? নেই। যে কোনো মুহূর্তেই আমাদের সাড়া দিতে হবে সেই শেষ যন্ত্রণার ডাকে। আর আপনি যদি বেঁচে থাকাকালীন পরমেশ্বর ভগবানের আরাধনা না করেন, ভগবানকে স্মরণ না করেন, তবে সেই শেষ মুহূর্তটিও কিন্তু আপনার ভগবানকে স্মরণ করা হবে না। কেননা একজন খেলোয়াড়কে যেমন চূড়ান্ত ম্যাচে খেলার জন্য পূর্ব থেকেই বারবার অনুশীলন করতে হয়, একজন শিক্ষার্থীকে যেমন চূড়ান্ত পরীক্ষার জন্য অনেক পূর্ব মুহূর্ত থেকেই ভালোভাবে লেখাপড়া করতে হয়, তেমনই জীবনের শেষ মুহূর্তে ভগবানকে স্মরণ করতে হলে আমাদেরকে অবশ্যই পূর্ব থেকেই ভগবানের আরাধনা অনুশীলন করতে হবে, ভগবানকে স্মরণ করতে হবে। আর ভগবানের আরাধনায় সেই মুহূর্তে বার্ধক্যকাল নয়, সেই পূর্ব জীবনের যে কোনো সময়। কেননা মৃত্যু সর্বদাই আমাদের ডাকছে, যে কোনো মুহূর্তেই আমাদের অবশ্যই সেই ডাকে সাড়া দিতে হবে। আর তখন কেউ কারোর সঙ্গী হবে না। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তখন আমাদের সঙ্গী হবেন। যদি আমরা ইহকাল ভালো কাজ করতে পারি, সাধন ভজন নিজেকে সঠিক রূপে নিয়োজিত করতে পারি। সবশেষে মনে রাখবেন, ধর্মকর্ম বার্ধক্যের জন্য কেবল নয়, ধর্মকর্ম জীবনের প্রতিটি মুহূর্তের জন্য। কেননা মৃত্যু যন্ত্রণা সর্বদাই ডাকছে আপনাকে, আমাকে, সকলকে। তাই সকলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।